আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের এটি একটি সার্কুলার প্রকাশ হয়েছে। যারা চিকিৎসা সেবায় নিজেদের কেরিয়ার ডেভেলপ করতে চান তাদের জন্য সুখবর। তো নার্সিংয়ের অনেক বড় একটি সার্কুলার প্রকাশ হয়েছে। এই সার্কুলারটি বিস্তারিত দেখার আগে যারা এই চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখুন এ ধরনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও পেতে। তো আমরা যদি স্ক্রিনে একটু দেখার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড পাঁচশো চুরাশিটি স্থায়ী পদ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের অধীন নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। বেতন স্কেল দেখেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এখানে যোগ্যতা যা লাগবে আমরা দেখার চেষ্টা করব। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং এ স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। অন্যান্য অভিজ্ঞতা লাগবে না। এছাড়া শিক্ষাগত যোগ্যতার যে কোডটি দেওয়া আছে দেখেন একাশি বিরাশি ও চারশো এক, এই কোড যাদের তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এই পাশে যে আমরা শিক্ষাগত যোগ্যতাটি বললাম সেটি আসলে কোড দেওয়া আছে এবং বয়স তারা উল্লেখ করে দিয়েছে অনূর্ধ্ব বত্রিশ বছর, আগে তিরিশ বছর ছিল, এখন সরকারি চাকরিতে বত্রিশ বছর। আপনারা জানেন বত্রিশ বছরের নিচে হইলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের অন্যান্য বিষয় আদি আমরা একটু দেখার চেষ্টা করি। আবেদন ফর্মটি পূরণ করতে আপনাদের যেতে হবে B P S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদান শুরু হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর বারো ঘটিকা এবং পুরো এক মাস ধরে আবেদন ফর্ম পূরণ চলবে। অর্থাৎ আপনার বিশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন এবং ফিটি আরও বাহাত্তর ঘন্টা অতিরিক্ত সময় পাবেন জমা দেওয়ার জন্য। এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা আবেদন ফিটি জমা দিতে পারবেন। তো এটি মূলত বিপিএসসির নতুন সার্কুলার। যারা নার্সিং সার্কুলার নিয়ে অনেকদিন অপেক্ষায় ছিলেন তাদের জন্য এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। আপনারা নির্ভুলভাবে আবেদন করুন, সঠিক নিয়মে আবেদন করুন। সবার সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম।